আমদাবাদের অ্যারোপ্লেন দুর্ঘটনায় শোকস্তব্ধতা ছড়িয়ে পড়েছে বলিউড ইন্ডাস্ট্রিতে। ভাইহারা হলেন জনপ্রিয় অভিনেতা বিক্রান্ত ম্যাসিও। বিমান বিধ্বস্ত, সব আরোহী মৃত। কি বলছেন বলিউড তারকারা? ভারতের গুজরাটে 242 জন আরোহী নিয়ে বিধ্বস্ত এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171। মর্মান্তিক এ বিমান দুর্ঘটনায় স্তব্ধ ভারতবাসী, শোকার্ত বলিউড তারকারাই। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন বলিউড তারকারা। বৃহস্পতিবার 12ই জুন দুপুর 1টা থেকে 2টার মধ্যে এই মর্মান্তিক ঘটনার কবলে পড়ে ভারতের আমদাবাদ থেকে লন্ডনগামী বিমানটিতে 242 জন আরোহী ছিলেন, তাদের কেউই বেঁচে নেই। ভাগ্যবশত একজন বাঁচলেও বাকি 241 জনও প্রয়াত। অভিনেতা সোনু সুদ এই ঘটনা দেখে লিখেছেন, এয়ার ইন্ডিয়া ফ্লাইটের সমস্ত যাত্রীদের জন্য আমার গভীর শোকবার্তা এবং প্রার্থনা রইল। ফ্লাইটটি আমদাবাদ থেকে লন্ডন যাওয়ার জন্য টেক অফ করতে যাওয়ার সময়ই এমন দুর্ঘটনার কবলে পড়ে। আমার হৃদয় ভারাক্রান্ত। অভিনেতা সানি দেওলও লিখেছেন, বিমান দুর্ঘটনার খবরে হতাশ হয়ে পড়েছি। যারা প্রাণ হারালেন তাদের জন্য আমার প্রার্থনা রইল, নিহতদের পরিবারের জন্য রইল সমবেদনা। অভিনেত্রী পরিণীতি চোপড়া লিখেছেন, আমি এখনও ভাবতে পারছি না সেই পরিবারগুলোর কথা যারা এই দুর্ঘটনায় তাদের কাছের মানুষকে হারালো। ঈশ্বর আপনাদেরকে শোক সইবার মতো শক্তি দিক। সবাই ভালো থাকবেন। অভিনেতা বিক্রান্ত ম্যাসি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইনস্টাগ্রামে লিখেছেন তার এই বিমান দুর্ঘটনায় নিহত এক ভাইয়ের কথা। তিনি লিখেছেন, আজ আমদাবাদে অকল্পনীয় ট্র্যাজিক দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পারিবারিক সমবেদনা জানায়। আমার চাচা ক্লিফোর্ড কুন্দর তার ছেলেকে হারিয়েছেন জেনে আরও কষ্ট পেয়েছি আমরা। তিনি আরও লিখেছেন, ওই বিমানে ফার্স্ট অফিসার অপারেটিং ছিলেন ক্লাইভ। চাচা, তোমাকে এবং তোমার পরিবারকে ঈশ্বর শক্তি দিন। যারা স্বজন হারিয়েছেন তাদেরও শক্তি দিক। এদিকে অভিনেত্রী দিশা পাটানিও একটি পোস্ট লিখেছেন। তিনি লিখেছেন, আমদাবাদের দুর্ঘটনায় আমার হৃদয় কাঁদছে। আমি আশা করছি দুর্ঘটনায় কিছু মানুষ বেঁচে আছেন, তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবেন। যারা মারা গিয়েছে তাদের জন্য আমি মর্মাহত ভীষণভাবে। এদিকে অভিনেত্রী এবং সাংসদ কঙ্গনা রানাওয়াত লিখেছেন, আমদাবাদ বিমান দুর্ঘটনার খবরটি অত্যন্ত দুঃখজনক। সকলের নিরাপত্তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমি। ঈশ্বর সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে শক্তি দিক এই দুর্ঘটনা সহ্য করার মতো। অভিনেতা অভিষেক বচ্চন লিখেছেন, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না লেখার জন্য। অপ্রত্যাশিত এমন দুর্ঘটনায় স্তব্ধ তিনি। এক্স হ্যান্ডেলে লিখলেন, শুধুই প্রার্থনা। অক্ষয় কুমারও লিখলেন, এই যন্ত্রণা প্রকাশের কোনো ভাষা নেই, প্রার্থনাই একমাত্র উপায়। Saikat Ahmed Noor, celebrity lifeline.